গত বছরের নভেম্বরে পারিবারিকভাবে বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান। তার বর হলেন টেক্সটাইল ইঞ্জিনিয়ার রাকিবুল হাসান। বিয়ের মাত্র 2 মাস না যেতেই প্রিয়াঙ্কা নতুন সুখবর দিয়েছেন। তিনি জানান, মা হতে যাচ্ছেন। নিজের জন্মদিনের আগেই জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এর মধ্যে মা হতে যাচ্ছি, খুশি লাগছে, আবার একটু লজ্জাও পাচ্ছি। এই মুহূর্তটি তার জীবনের এক আনন্দ ঘন অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন তিনি।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সন্তান চলতি বছরের জুলাই মাসে জন্মগ্রহণ করবে। তবে প্রিয়াঙ্কা জানান, আল্লাহ চাইলে সন্তানের আগমন আরও আগে হতে পারে। প্রসবের জন্য তিনি সিজারের মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। সন্তানের লিঙ্গ অনুযায়ী নামও ঠিক করেছেন প্রিয়াঙ্কা। ছেলে হলে নাম হবে আফফান বিন রাকিব আর মেয়ে হলে নাম হবে মারিয়াম বিনতে রাকিব। এই সুখবর জানিয়ে তিনি ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের কাছেও দোয়া চেয়েছেন। প্রিয়াঙ্কার এই আনন্দঘন মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। ভক্তরা তাদের দাম্পত্য জীবনের নতুন অধ্যায় এবং সন্তানের আগমনের জন্য আনন্দ প্রকাশ করেছেন। এভাবেই প্রিয়াঙ্কার পরিবার নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন, যেখানে মাতৃত্বের খুশি এবং দাম্পত্য জীবনের আনন্দ একসাথে মিলিত হবে।